সিরাতে রাসূলের উপরে আমি আলোচনা করতেছি। সিরাত মাহফিল যখন দিয়েছে, অবশ্যই আমি আপনাদের সামনে ফেতনার জন্য না, ফেতনা না। আচ্ছা, 12ই রবিউল আউয়াল, এই যে আমরা সকলেই বলি আল্লাহ রাসূলের কি দিন? আজকে আমাদের বগুড়া শহরের এক প্রান্তে ঈদে মিলাদুন্নবী উদযাপন হচ্ছে, ঠিক কিনা বলে? হ্যাঁ, বাংলাদেশের বহু আলেমকে আমি জিজ্ঞাসা করছি, বহু আলেম, যে আল্লাহ রাসূল যেদিন দুনিয়াতে এসেছে সেই তারিখ কত? রবিউল আউয়াল মাসে নবী যে দুনিয়াতে এসেছেন এটা ঠিক, কিন্তু কয় তারিখে এসেছেন পৃথিবীর কোন আলেম এখন পর্যন্ত বলতে পারে না, মতভেদ করে। কেউ কয় 1 তারিখ, কেউ কয় 9 তারিখ, কেউ কয় 12 তারিখ হতে পারে। আমার কথা কি শুনলেন, বুঝলেন? আমি রাসূলের কয়েকটা জীবনী পড়েছি, জীবনী পড়ে যেটা জানছি সেটা হলো, আল্লাহ রাসূল যখন দুনিয়াতে এসেছেন তখন তিনি যে এত বড় নবী হবেন সেটা কেউ খেয়াল করেনি, সেটা কেউ কি করেনি, খেয়াল করেনি। যে আব্দুল্লাহ দুনিয়াতে আসার আগে, সন্তান দুনিয়াতে আসার আগে দুনিয়া থেকে চলে গেল, এমন একটা গরিব কুরাইশ বংশে জন্ম নিল, এই ছেলেটা যে বিশ্ব নবী হবে এটা কেউ এটা বিশ্বাস করেনি। আমার কথা কি বুঝলেন? এবং জন্ম তারিখ যিনি লিখে রাখে, আমি যে কত সালে জন্মেছি, কয় তারিখে জন্মেছি, এটা লিখে রাখছে আমার বাপ, জোরে কনকে। কিন্তু নবী দুনিয়াতে আসার আগে বাপ কি মারা গেছে। নবীর মা খুব একটা বেশি দিন দুনিয়াতে ছিলেন না। এই জন্যেই নবী কত তারিখে দুনিয়াতে এসেছেন এটা নিয়ে মতভেদ আছে। আমার কথার দিকে খেয়াল করবে, নবী কত তারিখে দুনিয়াতে এসেছেন এটা নিয়ে কি আছে? মতভেদ আছে। 1 তারিখে হতে পারে, 9 তারিখে হতে পারে, 12 তারিখে হতে পারে। তাহলে যেই তারিখ নিয়ে মতভেদ আছে সেই তারিখ নিয়ে আপনারা ঈদে মিলাদুন্নবী কেমনে করবেন? আমার কথা কি বুঝতে পারলেন? কিন্তু নবী যে 12 তারিখে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন এটা নিয়ে কোনো মতভেদ নাই।
আমার কথা খেয়াল করেন, নবী যে 12 তারিখে দুনিয়া থেকে বিদায় নিছেন এটা নিয়ে কোনো মতভেদ নাই। কেন নাই বলেন তো? কারণ নবী যখন দুনিয়া থেকে বিদায় নিছেন, নবীর 1 লক্ষের উপর সাহাবী ছিল। 1 লক্ষের উপর কি ছিল? তাহলে নবী কত তারিখে বিদায় নিছেন তারিখটা সবাই লিখে রাখছেন, সবাই জানেন। তাহলে নবী বিদায় নিছে 12 তারিখে, এই ব্যাপারে কোনো মতভেদ নাই। কিন্তু নবী দুনিয়াতে এসেছেন 12 তারিখে, এই ব্যাপারে মতভেদ আছে। তাহলে আপনারা দুনিয়াতে আসার তারিখে আনন্দ করবেন, কয় তারিখ করবেন? 1 তারিখ করবেন না 9 তারিখ করবেন না 12 তারিখ করবেন? যেটা মতভেদ আছে। আর 12 তারিখে যে নবী বিদায় নিয়েছেন এটার ব্যাপারে কোনো মতভেদ? আপনারা বলেন তো, বিদায় নেওয়ার দিন কোনোদিন আনন্দের দিন? আজকে যারা ঈদে মিলাদুন্নবী করতেছে তারা যে কত বড় বেয়াদবি করতেছে নবীর শানে, আজকে বুঝতেছে না, একদিন ঠিকই বুঝবে। তো আজকে নবীর মিলাদ, ঠিক আছে, নবীর মিলাদ, নবীর সিরাত। আমি আপনাদেরকে নবীর চারটা চাচার নাম বলবো। কয়টা? চারটা। চারটা নবীর চারটা চাচা। একটা চাচার নাম হলো হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। একটা চাচার নাম হচ্ছে আমির হামজা। কয়টা গেল? আর একটা চাচার নাম হলো আবু লাহাব। আর একটা চাচার নাম হলো আবু তালেব। তাহলে কয়টা হলো? নবীর আরো চাচা আছে, কিন্তু আমি চারজন চাচাকে নিয়ে সিরাত এবং মিলাদ এই বিষয়টা আপনাদের সামনে পরিষ্কার করব। আপনারা বলেন তো, আবু লাহাব নবী দুনিয়াতে আসাতে খুশি না বেজার? সবাই জানে বেজার। এমন খুশি তো খুশি, উম্মে আইমান নামে তার একটা দাসী ছিল। ওই দাসীটা যখন যা খবর দিল যে আপনার যে ভাইটা আব্দুল্লাহ মারা গেছে, সে আব্দুল্লাহর যে বিবি আমিনা ছিল তার গর্ভ থেকে এই মুহূর্তে একটা সুন্দর ফুটফুটে সন্তান জন্ম নিয়েছে। এই কথা শোনার সঙ্গে সঙ্গে আবু লাহাব এরকম দুই আঙ্গুলের ইশারা করে বললেন, যা, তোকে আমি মুক্ত করে দিলাম। তাহলে চিন্তা করে দেখেন, নবী দুনিয়াতে আসাতে আবু লাহাব খুশি না বেজার?
আজকে যারা নবীর মিলাদে খুশি, নবীর সিরাতে খুশি না, আপনারা বলেন তো আবু লাহাব কি নবীর সিরাতে খুশি না বেজার? আবু লাহাবের জন্য আল্লাহ একটা কোরআনের সূরাই নাজিল করছে, সূরা লাহাব। সূরাটার নাম কি? তাব্বাত ইয়াদা আবি লাহাব। সায়াসলা নারন, এখানে বলা হয়েছে আবু লাহাব কি জান্নাতি না জাহান্নামী? সায়াসলা নারান, নারান বোঝেন না আপনারা? আগুন। তাহলে আবু লাহাব কি জান্নাতি না জাহান্নামী? তাহলে নবীর মিলাদকে মহব্বত করে, কিন্তু নবীর সিরাতকে গ্রহণ না করার কারণে আবু লাহাব জাহান্নামী। একদিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা স্বপ্নে দেখলেন আবু লাহাবকে। আবু লাহাবকে স্বপ্নে দেখে বলতেছেন, ভাই তোমার খবর কি? বলে, খবর খুবই খারাপ, সপ্তাহের 6 দিন আমি জাহান্নামের আগুনে দাউ দাউ করে জ্বলি, কিন্তু একদিন, সপ্তাহের একদিন সোমবার দিন, জোরে কন কি বারে দিন? সোমবার দিন, এই যে দুই আঙ্গুল দিয়ে আমি আমার দাসীকে মিলাদে খুশি হয়ে আজাদ করেছিলাম, যার কারণে আমার আযাব একটু আল্লাহ সহজ করে দেয়। তার মানে বোঝা গেল মিলাদে খুশি হলেও আল্লাহ খুশি। জোরে কন ঠিক কিনা? আর একটা নবীর চাচার নাম হলো আবু তালেব। জোরে কন নাম কি? আপনারা বলেন তো আপনাদের এই এলাকায় আবু তালেব নামে মুসলমান আছেন নাই? আছে। আবু তালেব নাই, কিন্তু আবু লাহাব নামের মুসলমান। আমি সুর দিয়া টান দিয়ে ওয়াজ করবো, বুঝছেন? একটু মনে করতে দেখে হুজুর খালি গল্প করবে নাকি না। এখন আপনাকে বোঝানোর জন্য আপনারা জানো এই জিনিসটা বুঝেলেন, আপনারা খুব করে খেয়াল করেন তো, আবু তালেব কাফের, আবু তালেব কি? আবু লাহাব কি? তাহলে আবু তালেব নামে মুসলমান আছে, কিন্তু আবু লাহাব নামে গোটা বগুড়া জেলায় একটাও নেই। আপনারা বলেন তো কারণ কি? আপনাদের বগুড়ার একটা আছে পিনাকি ভট্টাচার্য, নাম শুনছেন? এই পিনাকি ভট্টাচার্যের নাম শুনছেন? ওই কিন্তু এখন বাংলাদেশত নাই, যে দেশেতে থাক ওকে অনেকে বলে মুসলমানের জন্য আবু লাহাব। এই পিনাকি ভট্টাচার্যকে কি বলে? আবু তালেব, আবু তালেব বলে। কারণ আবু তালেব যদিও Islam গ্রহণ করে নাই, কিন্তু ইসলামের বিরুদ্ধচারণ করে নাই এবং আল্লাহ রাসূলকে কোনোদিন কষ্ট দেয়নি।
আল্লাহ রাসূলকে কোনোদিন কষ্টও দেয়নি, কিন্তু রাসূলের সিরাতকে গ্রহণ না করার কারণে আবু তালেবও কি জাহান্নামী। তাহলে দুইজন চাচার নাম শুনলেন, যারা নবীর মিলাদকে মহব্বত করে সিরাতকে গ্রহণ না করার কারণে জাহান্নামী হয়েছে। আবার নবীর দুইজন চাচা আমির হামজা, হযরতে আব্বাস, তারা মিলাদকেও মহব্বত করেছে, আবার সিরাতকে গ্রহণ করে তারা সাহাবীর মর্যাদা পেয়েছে। সুবহানাল্লাহ বলেন। এখন আপনারা যারা এখানে বসে আছেন, আমরা নবীর মিলাদ, নবীর জন্ম, কোরআনের একটা আয়াত যখন নাজিল হলো, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানান হামালাতুহু উম্মুহু কুরহা।